কৃষ্ণকালী মায়ের জয়। আজ রবিবার আর রেকর্ড করা ভিড় হয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। ইতিমধ্যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা উপস্থিত হয়ে গেছেন, ভক্ত দেখছেন এবং এক এক ভক্তের উপকার শুনলে সত্যি গায়ে কাঁটা দিয়ে উঠবে। প্রথমে যে ভক্ত এসছেন তিনি এতই উপকার পেয়েছেন যার জন্য উনি পাঁচ কেজি বাতাসা এনেছেন। আর আরেক যে ভক্ত উপকার পেয়েছেন উনি এসছেন মায়াপুর থেকে, নবদ্বীপ থেকে। তো ওখান থেকেই কিন্তু উনি বেল পড়তে না গিয়ে হেঁটে এসছেন। এবং তার সাথে আরেক ভক্ত এসছেন, নানান উপকার আপনারা ভাবতে পারবেন না। আজকে মানে মাত্র কুড়ি দিনের মধ্যে পেটে ব্যথা ভালো হয়ে গেছে, এরকমও আজকে ভক্ত এসছেন। এবং মায়ের ঠেলা খেয়েও, মায়ের হাতে মার খেয়েও কিন্তু সেই ভক্ত আজ তার নাতনির জীবনটাকে। আর এক ভক্ত এত উপকার পেয়েছেন, মায়ের জন্য আজকে বেনারসি এনেছেন। আর এই বেনারসি কিন্তু আজ কৃষ্ণকালী মাকে পরানো হবে। আর মা জীবন্ত চলন্ত, মঙ্গলা মা সবসময় বলেন, নিজের জন্য পাওয়ার জন্য মাকে ভালোবেসো না, মাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, তাহলে তুমি মায়ের দেখা পাবে, মায়ের কৃপা পাবে। স্বার্থ ছাড়া মাকে ভালোবেসে দেখো কত আনন্দ। সত্যি আমিও স্বার্থ ছাড়াই কিন্তু কৃষ্ণকালী মাকে ভালোবাসি, এর আনন্দটাই আলাদা। আর আমি এর আনন্দটা উপলব্ধি করতে পারি, এর আনন্দটা। আমি নিজের জন্য কখনোই কৃষ্ণকালী মায়ের কাছে কিচ্ছু চাই না, জানেন তো। আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলেও আমার জন্য কখনো কিছুই চাই না মায়ের কাছে, শুধু বলি মা তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো, তোমার পৃথিবীতে এত সন্তান তাদের ভালো রেখো। কিন্তু আমার ভালো থাকার কথা কখনোই মাকে জানাইনি, জানাবোও না। ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েই কিন্তু ভক্তরা আসেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তাই বলবো মায়ের নাম জপ করুন, সকল বিপদ থেকে রক্ষা পাবেন, সকল বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। কারোর কোনো খারাপ মন্তব্যে কান দেবেন না। এখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত ভক্ত হচ্ছে বলে অনেক মানুষ অনেক রকম ভিডিও করবে, তাই বিশ্বাসটা নিজের উপর রাখুন। আপনি যেখানে বিশ্বাস করেন সেখানেই আপনি যাবেন। তবে কৃষ্ণকালী মা কিন্তু জীবন্ত চলন্ত, মা কিন্তু সাড়া দেন, মা বাচ্চা রূপে পূজিত হন। মা ছোট্ট, মা সোনা, মা মনা, মা ন্যান্না, মা আমার মিষ্টি মা। তো আপনাদের সকলকে বলবো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সকলে।